আলু ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন দিয়ে আজকে ঝোলটা করব। রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আমি মশলাটা লাল লাল করে ভেজে নেব। এখানে ফোড়নটা হোক, আমি মশলাটা গুলে নেব বাটিতে। লঙ্কার গুঁড়ো, কড়াইটা বসিয়ে দিয়ে মাছটা দিয়ে দিয়েছি, ইয়ে তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছে তেল হলুদ মাখিয়ে নিয়েছিলাম, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, জলটা পুরো ঝরে গেছে। আমি এবার মাছটা ভেজে নিচ্ছি। অনেক বড় মাছটা ছিল, 5 কিলো ওজনের মাছ ছিল। মাছটা আমি খুব হালকা করে ভাজবো। এই মাছগুলো খুব বড় মাছ তো, ওর জন্য বেশি কড়া করে ভাজলে পরে ছিবড়ে হয়ে যায়। আমি খুব আস্তে আস্তে মানে হালকা করে ভেজে নেব, তাহলে খেতে খুব সুন্দর লাগে। আর বেশি মশলা দেবো না, আমি একদম অল্প মশলা দিয়ে করবো। এই মাছগুলো খুব হালকা করে রান্না করলেও খুব ভালো লাগবে। দেখো আমি কেমন করে করছি, দেখলে অবশ্যই ভালো লাগবে। দেখে নাও, আমি উঠিয়ে নিচ্ছি। আমরা এরকম ছোটোবেলায় খুব খেতাম, মানে আমার ঠাকমা রান্না করতো একদম হালকা পাতলা করে ঝোল, কিন্তু খেতে দারুণ লাগতো, এত সুন্দর। মানে হালকা বাটা দিত আর দিয়ে ফোড়ন দিত, ফোড়ন দিয়ে খুব সুন্দর রান্না করতো। আমি আজকে সেরকম করেই রান্নাটা করব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নেব। নিয়েছি লম্বা লম্বা করে আলুটা কেটে নিয়েছি। আলু দিয়ে আমি মাছের ঝোলটা করব। এই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি এবার দিয়ে দেবো নুন হলুদ দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ। মাছের ঝোল বেশ ভালোই লাগে খেতে, ওই জন্যে আমরা আলু দিয়েই করব। আলুটা ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, খেতে খুব সুন্দর লাগে ঝোলের সঙ্গে।
আলু ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন দিয়ে আজকে ঝোলটা করব। রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আমি মশলাটা লাল লাল করে ভেজে নেব। এখানে ফোড়নটা হোক, আমি মশলাটা গুলে নেব বাটিতে। আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সব হাফ চামচ করে দেব। ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো। আমি জল দিয়ে এবার গুলে নেব। ওটা মশলাটা গুলে নিচ্ছি। আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। হালকাভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। আমার মশলাটা হালকা কষানো হয়ে গেছে। আমি এইবার দুটো আমড়া আর্ধেক আর্ধেক করে দিয়ে দিচ্ছি। এরকম করে করলে পরে খুব ভালো লাগে। এই আমড়াটা দিলে পরে বেশ টকটক লাগবে খেতে, দারুণ লাগবে। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো পুরো সিদ্ধই হয়ে গেছে ভাজাতেই। দিয়ে আমি জল দিয়ে দেবো। এরকম হালকা মশলা দিয়ে করে খেয়ে দেখবা, এত সুন্দর লাগে খেতে। আসলে আমি বাড়িতে বেশিরভাগ এরকম করেই রান্না করি, যেরকম খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। এবার আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটাকে ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে রেসিপিটা। আমি ঢাকনা একটু দিয়ে রেখে দিয়েছিলাম ঝোলটায়। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজিনি, একদম হালকার ওপর ভেজেছি। এই মাছগুলো খুব ছিবলে হয়ে যায়, নাই তো ভালো লাগে না, ওর জন্য একটুখানি হালকার উপরে ভেজে দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে একটুখানি ফুটুক ঝোলটা। আমি ঢাকনাটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার মাছটা আমার হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি লঙ্কাগুলো একটু গালিয়ে দিয়েছি। সব লঙ্কাগুলো আমি এরকম করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটা আলু গালিয়ে দেবো। একদম যে পাতলাটা ছিল সেটা অনেকটা গাঢ় হয়ে গেল, কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। দেখো দারুণ একটা রেসিপি। এরকম করে পাতলা করে ঝোল করলে পরে খেয়েও শান্তি, আবার খেতে যে এতটা টেস্ট লাগবে। এই যে আমড়াগুলো রেখে দিয়েছি, এবার ভাতের মধ্যে মেখে মেখে খেয়ে নেব, খুব সুন্দর লাগবে দেখবা। আমরা।